নমস্কার, আজকে আমার গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। আমি Tapasi দেব। আমার গল্প আজকে আদায় কাঁচকলায়। শুনে দেখুন, খুব ভালো লাগবে। পুরোটা শুনতে হবে, নাহলে ভালো লাগবে না। পাশাপাশি দুই বাড়ি বান্ধবী, ছোটোবেলা থেকেই দুজনেরা খেলাধুলা, খুব গল্প টল্প চলতো, খুব আনন্দ করে জীবন কাটাতো। ওদের মধ্যে খুব আনন্দ, খেলাধুলা সব ছিল। একজনের নাম রমা আর একজনের নাম শিলা। রমা শিলা ছোটোবেলা থেকে খুব বন্ধুত্ব। ছোটোবেলায় বলতো, রমা তুই আর আমি না এক বাড়িতে বিয়ে করবো কেমন, আর দুজনে বেশ শাশুড়িকে নাচাবো, হ্যাঁ, আর পেছনে লাগবো খুব, হ্যাঁ, আর আমাদের হাজব্যান্ডকে খালি টাকা নিয়ে নিয়ে শপিং করব, ওকেও বোকা বানাবো। বিয়ে হলো, এবার এক বাড়িতেই দুই ভাইয়ের সাথে দুই বান্ধবীর বিয়ে হয়েছে। বেশ ভালোভাবেই কাটছে। দুই ভাই আলাদা থাকে, বাড়িতে মিল থাকার জন্য দুই ভাই আলাদা থাকে, আলাদা রান্না। দুপুর হলেই বাটিতে বাটিতে তরকারি দেওয়া নেওয়া করতো। শিলা রমার ঘরে তরকারি দেয় আর রমা শিলার ঘরে তরকারি দেয়। দুজনের স্বামী বউ রাগ হওয়ার ভয়ে বলতো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দুই বউয়েরই স্বামী দুজনকেই বলতো খুব ভালো হয়েছে রান্না, ভালো না হলেও বলতো, যদি রেগে যায় সেই জন্য বলতো। কিন্তু পরে রাস্তায় দেখা হলে বলতো, কী যে রান্না করে ওরা জানেই না। হুম। আর একজন বলতো, হ্যাঁ হ্যাঁ তো আমি তো চোখ বুজে গিলে ফেলি। থাক, এসব ঘরে আলোচনা করুন আবার, তাহলে কিন্তু আগুন লেগে যাবে। মাথা খারাপ, মাথা খারাপ। সপ্তাহে একদিন রবিবার শিলার ঘরে মাংস হয় আর বুধবার রমার ঘরে মাংস হয়। এইভাবে মাংস রান্নাটা খাওয়া হয়ে যায় দুই ঘরেই, দুদিনই খাওয়া হয়ে যায়। একদিন শিলার স্বামী একটু বেশি খেতে ভালোবাসে, তাই একদিন বেশি বেশি করে মাংস খেয়ে নিয়ে নিয়েছিল। শিলা কি করবে, শিলা রমাকে ছোট বাটিতে করে মাংস দিয়ে এসেছে, যেটুকু ছিল সেটুকু দিয়ে এসেছে। রমার বর দেখে খুব রেগে গেছে, এইটুকু মাংস আমাদের সবার হবে না, এই দুই টুকরো মাংস। রমাকে বলল, আমি মাংস আনতে চললাম, তুমি মাংস রান্না করো, এখন থেকে আর ও বাড়িতে মাংস দেবে না, যাও ফেরত দিয়ে আসো, শিগগিরই ফেরত দিয়ে আসো, যাও।
তুমি মাংস রান্না করবে, আমি এখন বেশি করে রান্না করব। ওদের মাংস বাটি ওদের ফিরিয়ে দিয়ে আসো, ওরা বেশি করে খাক। রমা বলল, আমি পারবো না বাবা, তুমি দিয়ে আস, তুমি দিয়ে আসো গিয়ে, আমি দিয়ে আসতে পারবো না। রমার বর দিলীপ রেগে মেগে গিয়ে শিলাকে ডাকলো, এই নাও তোমাদের মাংস, আমাদের আর কোনোদিনও দিতে আসবে না বলে দিয়েছি। শিলা লজ্জায় মরে যাচ্ছিল। স্বামীকে বলল, ছি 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 ছি, তুমি কি করলে না, একটুখানি মাংস রেখে সবটা খেয়ে নিলে? হ্যাঁ? শিলার বর বলল, ভালো করেছি, ভালো করেছি, আমি মাংস এনেছি, আমি খাবো না? আমি কেন কম খাবো? ও বাড়িতে আর মাংস দিতে যেও না, বুঝেছ? ও রমার বর কথাগুলো শুনে ফেলেছিল আর জোরে ঝগড়া লেগে গেল। রমার বর দিলীপ বলল, তোদের থেকে মাংস আর চাই না রে, তোদের থেকে মাংস আর চাই না, বুঝেছিস? তোদের এত ছোট মন, নিজেরা খেয়ে কুলপাস না, অন্যকে দিবি কি রে? দেখেছিস আমরা যখনই দেই এতগুলো করে দেই, বাটি ভরে দেই, বুঝতে পেরেছিস? আর তোরা দু টুকরো গুনে গুনে দিয়ে যাস, আমরা দুজন মানুষ দু টুকরো দু টুকরো চার টুকরো দিয়ে যাস, আমরা ওরকম দেই না, আমরা বাটি ভরে দিয়ে যাই। আমাদের আর দিতে আসবি না, আমাদের লাগবে না বলে বাজারে চলে গেল। শিলার বর খোকন বলল, তোরাও দিবি না, বলে দিলাম, তোরাও দিবি না, কোনোদিন এদিকে আসবি না, আমাদের বাড়ি থেকে কিছু নিবিও না, মনে থাকে যেন। এদিকে আসলে এদিকে আসলে ঠ্যাংটা ভেঙে দেবো, ঠ্যাংটা ভেঙে দেবো। রমার বর বাজার থেকে সঙ্গে সঙ্গে বাড়িতে মাংস নিয়ে ঢুকলো, বেশি বেশি করে রান্না করলো, তিন দিন ধরে মাংস খেলো। আবার আশেপাশে বাড়িতেও দিয়ে আসলো, শুধু শিলাকে দিল না, শিলার বাড়িতে দিল না, যেহেতু ঝগড়া হয়েছে তাই শিলার বাড়িতে দিল না। শিলা এসব দেখে খুব রেগে যাচ্ছিল, শিলার বরও খুব রেগে যাচ্ছিল। সবাইকে দিচ্ছে মাংস আর ওদের দিচ্ছে না, তিন দিন ধরে খাচ্ছে ওরা, ওদের দিচ্ছে না। শিলা রমাকে বলল, তোর মুখ দেখতে চাই না, আর তুই এত শয়তান হিংসুটে, সবাইকে মাংস দিচ্ছিস, আমাদের দিচ্ছিস না, হ্যাঁ কেমন রে, তোকে আমি দেখতে পারি না আর। একটা শয়তান মেয়ে, যেমন তুই তেমনি তোর বরটা, ওটা আরও বেশি শয়তান। এই করে ঝগড়া করলো খুব করে দুই বোন বন্ধু। রমা বলল, তোরাই তো ঝগড়াটা লাগিয়েছিস রে, তোরাই তো ঝগড়াটা লাগিয়েছিস, আমরা ঝগড়া লাগিয়েছি বল? নিজেরা খালি গিলতেই থাকিস গিলতেই থাকিস, সবটা খেয়েই নিস, নাহলে তো কি সুন্দর চলছিল। তোরা তো ভালোবাসিস না অন্যকে দিতে, তাই তোরা কাউকে দিস?
দেখ, আমরা সবাইকে দিয়ে খাই, তোদের মতন হিংসুটে না। আমরা আমরা সবাইকে দিয়ে খাই, তোদের মতন হিংসুটে না, বুঝেছিস? শিলা, তুই একটা, শিলা বলল, তুই একটা শয়তান মেয়ে, বুঝেছিস? তোর বর একটা শয়তান ছেলে, তোদের আমি ভালোবাসতাম কেন যে জানি না, নিজেই নিজেকে কান মুলছি। ছি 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 ছি। রমা একদিন বিকেলে সেজেগুজে ঘুরতে বেরিয়েছে। শিলা দেখে ওর বরকে বলল, এই শোনো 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 শোনো, দেখো রমা না না গো ওর বরকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, চলো আমরাও ঘুরতে যাই। দেখো দেখো রমা কেমন ঘুরতে বেরিয়েছে সেজেগুজে, আমরাও ঘুরতে বেরোবো। হ্যাঁ, রমার বর দেখলো ওরা ঘুরতে বেরিয়েছে, রমা ঢিল ছুঁড়ে মারলো ওদেরকে। শিলা আর শিলার বর ঝাঁটা ছুঁড়ে মারলো ওদেরকে। এত বন্ধুত্ব তার মধ্যে। শিলা, রমা, রমার বর দুজনে মিলে ওদের বাড়িতে ঢিল ছুঁড়ে মারলো, এবার শিলা ঝাঁটা ছুঁড়ে মারলো। হুম, কি অবস্থা, এখন কেউ কাউকে সহ্য করতে পারে না একদম। হুম, রমার বাড়িতে ছাদে প্রচুর লাউ হয়েছে আর পেঁপে গাছ ভর্তি হয়েছে। শিলার বাড়িতে প্রচুর কুমড়ো হয়েছে ছাদে, আর গাছে ভেন্ডি হয়েছে। এবার শিলা ভেন্ডি আর কুমড়ো ব্যাগে করে ভরে ও বাড়িতে ছুঁড়ে মারল, আর রমা লাউ আর পেঁপে ব্যাগে ভরে শিলার বাড়িতে ছুঁড়ে মারল। পাড়ার লোক ওদের এতদিন মিল দেখেছে, এখন ঝগড়া দেখে হেসে মরে যাচ্ছে। এসব ঝগড়া দেখে হেসে মরে যাচ্ছে। কি অবস্থা, দুই বন্ধুর এত মিল ছিল, সেখানে দুই বন্ধুর আদায় কাঁচকলায় শত্রুতা, খালি এই মুখরোচক ওদের মধ্যে গল্প পাড়ায়। পাড়ার লোক বলল, ওদেরকে ডেকিস, শোনো শোনো, এই শিলা রমা, তোমরা শোনো একটা কথা, আমরা তোমাদের ঝগড়ার জন্য না পাড়ায় টিকতে পারছি না, বুঝতে পেরেছো? তোমরা মিল করে নাও, যে যার ঘরে খাও, কেউ কাউকে দিতে যেও না, হুম, যার যার নিজের ঘরে খাও, এসব নিয়ে ঝগড়া করো না খাওয়ার নিয়ে, বুঝেছো? আবার মিল হলো দুই বন্ধুর মধ্যে। এবার মিল হওয়াতে আবার সন্ধে হলেই এ ওর বাড়িতে আর ও এর বাড়িতে গল্প করতে শুরু করলো। এবার শিলার বর রমার সাথে খুব বেশ করে গল্প করতো, চা খেত, আর একটু চা খেতে ভালোবাসতো তো শিলার বর, তাই রমার বাড়িতে রোজ শিলার সঙ্গে চা খেতে, শিলার বর চা খেতে চলে যেত রমার কাছে।
তাই রোজই রমার বাড়িতে যেত। শিলা দেখলো ব্যাপারটা তো অন্যদিকে ঘুরে যাচ্ছে। শিলার স্বামী তো রমাকে যেন একটু বেশি বেশি ভালোবাসছে মনে হয়। ভয় পেয়ে গেল। শিলা সংসারটা না ভেঙে যায় ভীষণ ভয় পেল। রমার বর চিন্তায় পড়ে গেল। রমার বড় রমাও কেমন যেন পাল্টে যাচ্ছে। রমার বরকে রমার ভালোবাসছে না। রমার বর অফিস থেকে আসলে খুশি হতো না বিশেষ, বলতো যতটা খুশি হতো শিলার বর আসলে। হুম, বলতো এখন চাটা করতে পারবো না। রমার বর যদি বলতো এই একটু চা দেবে, রমা বলতো এখন চাটা দেবো দেবো না, খোকনদা আসুক তখন তো চা করতেই হবে, তখন একবারে চা দেবো, হুম চা করবো, সবাই একসাথে চা খাবো। রমার বর কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। শিলার কাছে গিয়ে বলল, শিলা তোমার সাথে একটা কথা আছে গো, তোমার বরকে সামলাও, খোকনকে, একটু বেশি বেশি আমার বউয়ের দিকে হাত বাড়াচ্ছে, শেষে তোমার ঘর ভেঙে যাবে, আমার ঘরও ভেঙে যাবে, বুঝলে? হুম, তাই বলে গেলাম। শিলা খোকন যেই বাড়িতে আসলো, জুতো নিয়ে এমন পেটা শুরু করলো, জুতো রেখে বা ঝাঁটা দিয়ে পেটানো শুরু করলো শিলা শিলার বরকে। হুম, বুড়ো বয়সে ভীমরতি জেগেছে, হ্যাঁ ছুটিয়ে দেবো তোমার চা খাওয়া, ঘুচিয়ে দেবো। চা খাওয়া না আড্ডা মারা, রোজ রোজ ঘরের দরজায় এই তালা দিলাম তোমাকে ঘরে ঢুকিয়ে, হুম ঘর থেকে বেরোতে পারবে না দুদিন, কোনো খাওয়ারও দেবো না, বুঝেছ? হুম, আমিও তো রমার বাড়িতে যাই, কিন্তু রমার বরকে আমার ভাই মানি, বুঝেছ? আমি তোমার মতন নয়। কিন্তু রমার বরকে রমার বরই বুঝিয়ে গেছিল, সেই জন্য তুমি ওর সাথে গিয়ে প্রেম করা শুরু করেছো, ছি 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 ছি, শয়তান একটা লোক। হুম, সেদিনের মতন শিলা শিলার বরকে খাবার দিল না, তালা বন্ধ করে রাখলো। শিলার বর সারাদিন শুয়ে রইল, পরের দিন দরজা ধাক্কালো, তাও খুললো না। হুম, দরজা তালা দিয়ে রাখলো। এবার খোকন বলল, শিলা শিলা আমাকে মাফ করে দাও প্লিজ, আমি সত্যি ভুল করে ফেলেছি গো, আমাকে ক্ষমা করো প্লিজ। সত্যি তো বোনের মতন দেখা উচিত তো, আমি মনে হয় ভুল পথে চলে গেছিলাম, ভালো করেছো তুমি আমাকে শাস্তি দিয়েছো, আমি আর কোনো দিকে তাকাবো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ, দরজা খুলে দাও, আমি ভালো হয়ে গেছি দেখো, আমি সত্যি আর কোনো মেয়ের দিকেই তাকাবো না। এইভাবে ওদের সংসারে আবার ভালো হলো। যতই বন্ধুত্ব হোক, নিজের নিজেদের মধ্যে সীমা সীমিত রাখতে হয়, বেশি বেশি কোনো কিছুই ভালো না, সবাইকে সাবধানে থাকতে হয়। নমস্কার, আপনাদের কেমন লাগলো পুরো গল্পটা? যদি ভালো লাগে নতুনরা সাবস্ক্রাইব করবেন, হুম কমেন্টস করবেন, হুম সবাইকে কমেন্টস করার অনুরোধ রইল, লাইক দেবেন সবাই, কেমন? ধন্যবাদ, নমস্কার। আমি Tapasi Nahadev.